নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো ম্যাঙ্গো আইস ক্রিম। তো চলুন শুরু করা যাক। ম্যাঙ্গো আইস ক্রিম বানানোর জন্য দুটো পাকা আম নিয়েছি, টুকরো করে কেটে নিয়েছি। এবারে মিক্সিতে এই আমটাকে ব্লেন্ড করে নেব, নিয়ে আমের পাল্প বের করে নেব। একটা মিক্সিং বোল নিয়েছি, 1.5 কাপ হেভি হুইপড ক্রিম দিয়ে দিলাম। এই হেভি হুইপড ক্রিমটা ঠান্ডা হতে হবে একদম। ইলেকট্রিক বিটার দিয়ে মিনিট 5-6 সময় নিয়ে এই হুইপড ক্রিমটাকে ফেটিয়ে নেব। এরপর ফেটানো হয়ে গেলে হাফ কাপ কনডেন্সড মিল্ক দিয়ে দিলাম, 2 কাপ আমের পাল্প দিয়ে দিলাম। একটা স্প্যাটুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে যে পাত্রে আইসক্রিম সেট করব সেই পাত্রে এই মিক্সচারের অর্ধেকটা দিয়ে দেব। দিয়ে কিছু পাকা আমের টুকরো এর মধ্যে দিয়ে দেব। একটা স্টিক দিয়ে মিক্সড করে নেব। এবারে বাকি মিক্সচারটা দিয়ে দিলাম, আবারও কিছু আমের টুকরো দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নেব। কিছুটা আমের পাল্প দিয়ে চামচের সাহায্যে ওপরটা একটু ডিজাইন করে দেব। একটা স্টিক দিয়ে ওপরে একটু ডিজাইন করে দিলাম। হয়ে গেলে একটা ক্লিন র্যাপ দিয়ে ভালো করে মুড়ে দেব। ঢাকা দিয়ে ওভারনাইট ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ক্লিন র্যাপটা খুলে নিলাম। আমাদের আইসক্রিম পুরো সেট হয়ে গেছে। এবারে সার্ভ করব।
রেসিপি ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।